আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেহেতু এই কোরআনের মজলিসে, সুন্নাহর মজলিসে বসার, জিকিরের মজলিসে বসার তৌফিক দিয়েছেন, এই জিকিরের মজলিস থেকে আমাদেরকে কিছু ফায়দা হাসিল করার এবং সাথে করে কিছু এলেম আমাদেরকে নিয়ে যাওয়ার, আমলের নিয়াতে বসার এবং শোনার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জি, সম্মানিত মুরব্বীরা এবং যুবক ভাইয়েরা, তো একটু এটা জিকিরের মাজলিস, এখানের কাজ হইল জিকির। তো এজন্য মাঝে মাঝে একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জিনিসগুলো একটু বলতে হবে। মানে একেবারে চুপ করে বসে থাকার মাজলিস না এটা। এটার নাম হলো মাজলিস ও জিকির, মানে জিকিরের মাজলিস। তো জিকিরের মাজলিসে মাঝে মাঝে জবানে জিকির অব্যাহত থাকবে। আর আমরা এটা এলেম চর্চার ক্লাস, আমাদের এটা আলহামদুলিল্লাহ গতানুগতিক, আমাদের দেশে যেরকম মাহফিল হয় এরকম না। এখানে আমরা কিছুক্ষণ সময় এলেম চর্চা করব। তো এই কারণে যখন আপনাদেরকে কিছু জিজ্ঞাসা করব তা একটু জবাব দিবেন, কথা বলবেন, তাহলে আমাদের আলোচনা করতে কথাগুলো বুঝতে সুবিধা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যারা এখানে বসে আছি, আমরা কি মুসলিম নাকি অমুসলিম? পিছনে যারা আছেন কি মুসলিম না অমুসলিম? আলহামদুলিল্লাহ। আচ্ছা, মুমিন নাকি মুমিন না? আচ্ছা, এখন আসেন আবার মুসলিম না মুমিন, কোনটা? আপনারা মুসলিম না মুমিন? কেউ কেউ বলছেন মুসলিম, কেউ কেউ বলছেন মুমিন, কোনটা আপনারা? দুইটাই? জি আলহামদুলিল্লাহ, উত্তর এটাই সঠিক যে আমরা দুইটাই, মুসলিমও আমরা মুমিনও, দুইটাই। ইসলাম থাকলে মুসলিম, ঈমান থাকলে মুমিন। তা আমাদের ভিতরে ইসলামও আছে আলহামদুলিল্লাহ, আমাদের ভিতরে ঈমানও আছে, আছে না? আচ্ছা, ইসলাম আগে না ঈমান আগে?
কোনটা বলেন তো দেখি, আগে আপনারা মুসলিম হয়েছেন নাকি আগে মুমিন হয়েছেন? হ্যাঁ জি, আগে মুসলিম হয়েছেন। প্রথম হয়েছেন কি? মুসলিম, তারপরে মুমিন। আচ্ছা বলেন তো দেখি, ইসলামের রোকন কয়টা? ইসলামের রোকন কয়টা? খুঁটি কয়টা? পাঁচটা। এক নম্বরটা কি? বনিয়াল ইসলাম আলা খামস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম পাঁচটি জিনিসের উপরে ভিত্তি স্থাপন করা হয়েছে, ভিত্তি স্থাপিত হয়েছে। এক নম্বরটি হলো শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই সাক্ষী দেওয়া, এই শাহাদা দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোন সত্য মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল। এটা হলো ইসলামের এক নম্বর কি রোকন, এক নম্বর ভিত্তি, এক নম্বর ফাউন্ডেশন। তো কোনো মানুষ যখন এই সাক্ষীটা দিবে, দেওয়ার পরে আমরা লোকটাকে কি বলি? লোকটাকে বলি কি? মুসলিম। এই সাক্ষীটা দেওয়ার আগ পর্যন্ত লোকটা অমুসলিম, সাক্ষীটা দিলে তারপরে কি হয়ে যায়? মুসলিম হয়ে যায়। যেমন ধরেন একজন অমুসলিম আপনার কাছে আসছে, আসে বলতেছে, ভাই আমি মুসলিম হইতে চাই, আমাকে মুসলিম বানাই দেন। তো কেমনে বানাই আমরা? এই কালেমাটা তাকে পাঠ করাই দিই, শাহাদা পাঠ করাই দিই, করাই দিলে কি হয়ে যায়? মুসলিম হয়ে যায়। তা আমরা যে কালেমাটা পড়াই মুসলিম বানাই, কালেমাটা একটু পড়ি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। এই কালেমা এত দামি কালেমা, এত মহামূল্যবান কালেমা, এই কালেমাকে যদি এক পাল্লায় রাখা হয়, এই ছোট্ট কালেমাটাকে যদি এক পাল্লায় রাখা হয়, বিশাল বিশাল নিরানব্বই দপ্তর আমলনামা যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কালেমা রাখার সাথে সাথে এই কালেমার দিকটা এমন ভারী হয়ে যাবে, ফালা ইয়াসকুলু মা'আসমিল্লাহি গায়রা শাই। আল্লাহ রাব্বুল আলামিনের এই কালেমা এত ভারী, এত ওজন, সাথে সাথে বাকি সব কিছু হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
লম্বা একটা হাদিস আছে সহিহ আল বুখারী সহিহ মুসলিমে, এক ব্যক্তি নিরানব্বই দপ্তর আমলনামা নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হবে, কিন্তু দেখা গেল নিরানব্বই দপ্তর আমলনামায় তার জান্নাতে যাওয়ার মতো ব্যবস্থা হচ্ছে না। তখন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর এই বান্দাকে বলবেন যে আমার কাছে তোমার একটা বেতাকা আছে, ছোট্ট একটা কাগজের টুকরা আছে, এটা কি তোমার মিজানের মধ্যে দিব? লোকটা বলবে, আল্লাহ আমার এই বিশাল নিরানব্বই দপ্তর আমার আমলনামা হাজির করা হয়েছে, তো এগুলা দিয়ে আমি নাজাত পাচ্ছি না, ছোট্ট একটা কাগজের টুকরা দিলে এটাতে আমি আর কি নাজাত পাব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দিয়ে দেখি না, তারপরে বুঝো কি হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই কালেমে শাহাদাতের এই কালেমার কাগজের টুকরাটা বেতাকাতা বের করবেন। বের করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই ফাওয়াদা আলতিল বেতাকা ফি কিফাতিন ওয়াসসিজিল্লাতু ফি কিফাতিন, মিজানের এক পাশে নিরানব্বই দপ্তর আমলনামা রাখা হবে, আর এক দপ্তরে শুধু এই কালেমাটা, এই কাগজের টুকরাটা রাখা হবে। এই কাগজের টুকরাটা রাখার সাথে সাথে যেই পাশে কাগজের টুকরা রাখা হয়েছে এই টুকরার দিকটা এমন ভারী হয়ে যাবে, ওই দিকের আমলনামাগুলো কিছুই মনে হচ্ছে না। সুবহানাল্লাহ। এই কালেমা অনেক ভারী কালেমা, ভারী ওজনী কালেমা। এই কালেমা যে ব্যক্তি পড়ে নাই, পড়ার আগ পর্যন্ত লোকটা নাপাক। যেদিন কালেমাটার ঘোষণা দিবে সেদিন লোকটা হয়ে যাবে পাক। সুবহানাল্লাহ। এই কালেমার ঘোষণার সাথে সাথে নাপাক মানুষটা কি হয়ে যাবে? পাক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। ও ঈমানওয়ালারা, জেনে রাখো, মুশরিকরা হলো নাপাক, মুশরিকরা নাজাস, নাজাসাত মানে নাপাক। তো এই কালেমার ঘোষণার সাথে সাথে লোকটা আর নাপাক থাকে না, লোকটা হয়ে যায় কি? পাক। এই কালেমা ঘোষণার আগ পর্যন্ত লোকটা ছিল শাররুল বারিয়া, জমিনের মধ্যে যত মাখলুকাত আছে সকল মাখলুকাতের মধ্যে সবচাইতে নিকৃষ্ট।
এই কালেমার ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত এই মানুষটা একটা কুকুরের চাইতেও নিকৃষ্ট, একটা বিড়ালের চাইতেও নিকৃষ্ট, একটা যে কোনো জন্তু জানোয়ার পশু পাখি যে কোনো প্রাণীর চাইতে নিকৃষ্ট। কিন্তু এই কালেমার স্বীকৃতিটা দেওয়ার সাথে সাথে উলাইকা হুম খায়রুল বারিয়া, সৃষ্টির মধ্যে সব চাইতে সেরা হয়ে গেল। সুবহানাল্লাহ। এই কালেমা অনেক দামি, অনেক ভারী, অনেক মূল্যবান। তাহলে এই কালেমার ঘোষণা দেওয়ার সাথে সাথে লোকটা হয়ে যায় কি? মুসলিম। লোকটা হয় কি? মুসলিম। কিন্তু এখনো ইমানদার হয় নাই। সূরা আল হুজুরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বেদুইনের ব্যাপারে ঘোষণা দিয়েছেন। ক্বালাতিল আ'রাবু আমান্না, ওই বেদুইনেরা এসে বারবার বলে আমান্না আমান্না, আমরা তো ঈমান আনছি, আমরা তো ঈমান আনছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লাম তুমিনু, তোমরা বলিও না তোমরা ঈমান আনছি, এই কথা বলিও না, ঈমান আনো নাই। ওয়ালাকিন কুলু আসলামনা, তোমরা বলো আমরা ইসলাম গ্রহণ করছি, মুসলিম হইছি। কারণ কি? ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, কারণ ঈমানটা এখনো পর্যন্ত তোমাদের অন্তরের ভিতরে ঢুকে নাই। তাহলে এই দুইটা বিষয় এই জন্য বলছি যে জবানে যখন স্বীকৃতি দেওয়া হয়, সাক্ষী দেওয়া হয় কালেমা, তখন হয়ে যায় মুসলিম। কিন্তু এই কালেমা শুধু জবানে আছে, অন্তরে যায় নাই, তো লোকটা ইমানদার হয় নাই। যখন কালেমার ঘোষণা অন্তরে পৌঁছে যাবে, কলবে পৌঁছে যাবে, তখন হবে কি? মুমিন। তখন হবে। তাহলে এই কালেমা আমাদের জবানেও আছে, আছে না? আপনাদের জবানে নাই? অন্তরে আছে না? হ্যাঁ, অন্তরেও আছে। তাহলে জবানেও আছে, অন্তরেও আছে। এখন বোঝা যাবে কেমনে জবানে আছে অন্তরে আছে, দুইটা বোঝা যাওয়ার কোনো আলামত আছে না? আছে। জবানে যদি এই কালেমা থাকে, এই জবান দিয়ে কখনো কালেমা বিরোধী কোনো কথা বের হবে না, এই জবান দিয়ে মিথ্যা কথা বের হবে না, এই জবান দিয়ে মিথ্যা সাক্ষী বের হবে না, এই জবান দিয়ে গালিগালাজ বের হবে না, এই জবান দিয়ে কোনো ধরনের গীবত চগলখড়ি এগুলা বের হবে না।
কারণ এগুলো কিসের আলামত? মুনাফিকের আলামত। কিসের আলামত? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের কতগুলো আলামত বলছেন না? মুনাফিকের আলামত হলো ইজা হাদ্দাসা কাযেবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে, ওয়াদা ভঙ্গ করে। ওয়াইদা উতুমিনা খানা, আমানত রাখলে আমানতের খেয়ানত করে ফেলে। তাহলে মিথ্যা কথা বলা এটা মুনাফিকের অভ্যাস। তো মুনাফিকের জবান দিয়ে মিথ্যা কথা, গালিগালাজ, চগলখড়ি কেন বাইর হয়? কারণ তার অন্তরের ভিতরে কালেমা নাই, অন্তরের ভিতরে ঈমান নাই। যেই অন্তরের ভিতরে কালেমা আছে, যে অন্তরের ভিতরে ঈমান আছে, ওই অন্তরের জবান দিয়ে শুধুমাত্র তাওহীদের কথা বের হবে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বের হবে। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির ছাড়া, প্রয়োজনীয় কোনো কথাবার্তা ছাড়া আর কোনো জিনিস ওই অন্তরে বের হবে না। তাহলে জবানে কালেমা থাকা মানে জবানে কালেমার জিকির থাকবে। আর অন্তরে যদি ঈমান থাকে, অন্তরে যদি কালেমা থাকে, তাহলে ওই অন্তরে দুনিয়ার কোনো খারাপ চিন্তাধারা ঢুকতে পারে না। অর্থাৎ বোঝা যাওয়ার মাধ্যম হলো তার আমল। অন্তরে ঈমান আছে কিনা, জবানে ঈমান আছে কিনা, এটা বোঝা যাবে কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে। তাহলে আমাদের কাছে আলহামদুলিল্লাহ ইসলামও আছে, ঈমানও আছে। আছে নে কি ঈমান আছে তো? ওরে অনেকে সন্দেহের মধ্যে আছে, আছে কি নাই তো এখনো ঠিক মতো বলতে পারতেছি না। কি ঈমান আছে? আলহামদুলিল্লাহ। তো ঈমান আছে এই ব্যাপারে সন্দেহের মধ্যে থাকার সুযোগ নাই, ঈমান অবশ্যই আছে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের বড় নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ঈমান দেন এটার চেয়ে বড় নিয়ামত আর কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াদারি নিছেন, টাকা পয়সা দিছেন, জায়গা জমিন দিছেন, প্রভাব প্রতিপত্তি দিছেন, ক্ষমতা দিছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালোবাসেন, এটার দলিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঈমানটা দিছেন, এটা আল্লাহর ভালোবাসার দলিল, মহব্বতের দলিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঈমান দিছেন, এর অর্থ হলো আল্লাহ আমাকে মহব্বত করেন, ভালোবাসেন। কিন্তু আল্লাহ আমার টাকা পয়সা দিছেন, এর অর্থ আল্লাহ ভালোবাসেন নিশ্চিত, এটা দলিল না। আল্লাহ আমাকে ক্ষমতা দিছেন, প্রভাব প্রতিপত্তি দিছেন, অনেক কিছু জনবল দিছেন, তার অর্থ এই নয় যে আল্লাহ আমাকে ভালোবাসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান দুনিয়া দেন, যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন। দুনিয়াদারি, টাকা পয়সা, ক্ষমতা, প্রভাব প্রতিপত্তি, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাই ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু, যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন। ওয়ালাকিন লা ইউতিল ঈমান ইল্লা লিমান আহাব্বা। তবে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানটা শুধু ওই মানুষটাকে দেন যেই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে যারা বসে আছি, আমার মা বোনেরা মহিলা প্যান্ডেলে বসে আছে, আমার বাবারা ভাইয়েরা এখানে বসে আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। এখানে ভালোবাসার মানুষগুলো এখানে যারা বসে আছে সব আল্লাহর ভালোবাসার মানুষ। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করেন? ভালোবাসেন। আমরা দুনিয়ার সবকিছুর চাইতে আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভালোবাসি, বাসি না? সূরা আল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা ইমানদার, যারা ইমানওয়ালা, তারা সব চাইতে বেশি মহব্বত করে, বেশি ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিনকে। ইমানদার সবকিছুর চাইতে, দুনিয়ার সকল জিনিসের চাইতে, সকল মানুষের চাইতে, দুনিয়ার সবকিছুর চাইতে সবার উপরে ভালোবাসা কার? আল্লাহর। আল্লাহকে ভালোবাসে। আর আল্লাহও জমিনে সবচাইতে ইমানদারকে বেশি ভালোবাসে। আমার ভাইরা এবং বোনেরা, এই যে নিয়ামতটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিছেন, এই ইমানের মতো মহা নিয়ামত, যে ইমানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। এই ইমান আছে জান্নাত আছে, ইমান নাই জান্নাত নাই। আল্লাহর জান্নাতটা দেওয়ার জন্য এক নম্বর শর্ত হলো কি? ইমান। এক নম্বর শর্ত ইমান। ইমান না থাকলে আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষকে জান্নাত দিবেন না। দিবেন? ইমান ছাড়া কাউকে আল্লাহ জান্নাত দিবেন? যদি কেউ মনে করে ইমান ছাড়াও আল্লাহ জান্নাত দিবেন, তার ইমান ভেঙে যাবে, সে কাফের হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ঈমান ছাড়া কাউকে আল্লাহর জান্নাত দিবেন না। এবার আসেন, যেই ঈমানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দিবেন, সেই জান্নাত কত দামি, কত মহামূল্যবান। ওই জান্নাতের একটা ইটের দাম সারা দুনিয়ার যত সম্পদ আছে সব বিক্রি করলেও জান্নাতের একটা ইটের দাম হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাবিনাতুন মিন জাহাবিন ওয়া লাবিনাতুন মিন ফিদ্দাতিন। জান্নাতের ভিতরে এক একটা ইট হবে স্বর্ণের, এক একটা ইট হবে রূপের, এক একটা ইট হবে মণিমুক্তার। ওই ইটগুলা এমন একটা ইটের দাম সারা দুনিয়ার সব বিক্রি করলেও ইট একটা দাম হবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যেই জান্নাতটা দিবেন, এবার সেই জান্নাতের দাম কত? কয় হাজার কয় লক্ষ দুনিয়া বিক্রি করলে একটা জান্নাতের সমান হবে। তাহলে ইমানটার এবার দাম কত? এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব বিক্রি করলেও ইমানের দাম হবে না। এই দুনিয়া না শুধু কয়েক হাজার দুনিয়া বিক্রি করলেও আমার আপনার ইমানটার দাম হবে না। এজন্য এই দামি জিনিসটার সম্পর্কে আমাদের জানা দরকার, কিন্তু আমরা বেশি বেখবর দামি জিনিসটার। এত বড় দামি জিনিস আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়ে দিছেন, কিন্তু এই দামি জিনিসটার কোনো খবর নেই।